Diogo jota, পরিশ্রম, স্বপ্ন আর বিদায়ের গল্প। দুনিয়াকে দেখিয়ে দিয়েছিলেন যে গ্রাম থেকেও কিংবদন্তি হওয়া যায়, যেখানে তিনি লিভারপুলের গোল দেওয়ার মেশিন ছিলেন, কোটি কোটি ভক্তের হৃদয়ের নায়ক। তার সব স্বপ্ন পূরণ করে জীবনকে নতুন করে সাজাচ্ছিলেন, সেখানে হঠাৎ করে ভয়ঙ্কর দুর্ঘটনায় থেমে গেল সবকিছু। নমস্কার। পর্তুগালের ছোট্ট শহর মাসারেলোসের এক সাধারণ পরিবারে 1996 সালের 4 ডিসেম্বর জন্ম নিয়েছিল এই ছেলেটি, Diogo jota। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল অপার ভালোবাসা। গ্রাম্য মাঠে ছেঁড়া জুতোয় বলের পিছনে দৌড়ানো, সেখান থেকেই তার স্বপ্ন পূরণের যাত্রা শুরু হয়। জীবনের প্রথম বড় সুযোগ আসে যখন মাত্র 17 বছর বয়সে পাকোস দা ফেরিয়র ক্লাবের হয়ে পেশাদার ফুটবল শুরু করেন। কঠোর পরিশ্রম আর প্রতিভায় খুব দ্রুত নজরে আসেন বড় ক্লাবগুলোতে। 2016 সালে অ্যাটলেটিকো মাদ্রিদ দলে যোগ দিলেও সেখানে সুযোগ না পেয়ে হার মানেননি, বরং তারপর ওয়েল্ডারেসের হয়ে নিজেকে প্রমাণ করেন। ওয়েলভেস দলে থাকা অবস্থায় তিনি দলকে ইংলিশ প্রিমিয়ার লিগে উন্নীত করতে বড় ভূমিকা রাখেন। এই সাফল্যের দরজা খুলে দেয় তার জীবনের সবচেয়ে বড় অধ্যায়। 2020 সালে তার স্বপ্নের ক্লাবে যোগ দেন লিভারপুলে। এনফিল্ডের লাল জার্সি গায়ে চাপিয়ে তিনি খুব অল্প সময়ে হয়ে ওঠেন দলের ভরসার জায়গা। তার দ্রুত গতি, নিখুঁত ফিনিশিং আর অকুতোভয় মনোভাব তাকে সবার প্রিয় করে তোলে। একের পর এক গোল, বড় ম্যাচে অবদান আর গুরুত্বপূর্ণ ট্রফি এনে দিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন ইউরোপের অন্যতম সেরা ফরোয়ার্ড হিসেবে। জীবনের ব্যক্তিগত পর্বেও ছিল সুখের ছোঁয়া। তিনি বিয়ে করেন শৈশবের ভালোবাসাকে। তাদের সংসারে আসে সন্তানদের কোলাহল। কিন্তু সাফল্যের এই উজ্জ্বল গল্পে হঠাৎই পড়ে যায় অন্ধকার কালো ছায়া। 2025 সালে 3 জুলাই মাত্র 28 বছর বয়সে স্পেনের জামোরায় ছুটিতে থাকার সময় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় জীবন হারায় Diogo jota এবং তার ছোট ভাই অ্যান্ড্রিও সিলভা গাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে আগুনে বিস্ফোরিত হয়। এখানেই থেমে যায় তার বর্ণময় জীবনযাত্রা। Diogo jota হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার সাহস, পরিশ্রম আর স্বপ্ন দেখার চলার গল্প লক্ষ লক্ষ ফুটবল প্রেমীর হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তিনি প্রমাণ করে গেছেন, ছোট শহরের ছেলে হয়েও বড় মঞ্চে নিজেকে তুলে ধরা যায়, যদি থাকে লক্ষ্য আর আদর্শ ইচ্ছাশক্তি। আমরা সবাই তার আত্মার শান্তি কামনা করি।